ওটা মে করে মে। তোমার বকশিস। Thank you go. Good morning everyone, welcome back to my channel. তো মামাবাড়িতে আজকে পরের দিন তোমাদের সবাইকে স্বাগতম। এখানে আমার ভাই বোনেরা এখনো ঘুমোচ্ছে, এরা এখনো উঠেইনি। Good morning ভাই। ও, আমার আসার সাথে সাথে উঠেও গেল। উঠ, উঠ। দেন চলো, চলো বাইরে তোমাদেরকে দেখাই। এদিকে দেখো, আমাদের জন্য চা বানানো হচ্ছে। ঘরে তো গ্যাসে খাই, এখানে এসে চুলাতে খাওয়ার মজাই আলাদা। চা বানানো হচ্ছে, সাথে আমার জন্য গরম জল করেছে মামি। আমি সকাল সকাল গরম জল খাই, তো এখন গ্লাস আনতে গেছে। ইস, ঘুম থেকে উঠে আজকে কতদিন পর এই এনভায়রনমেন্টে দারুণ লাগছে। গরম আছে। চা is ready. Good morning মা, মাতাশ্রী, গুড মর্নিং। গাইজ, এখন আমি মামাকে একটু হেল্প করে দিচ্ছি, যেটা ঘরে ডেলি করি, একটু এখানে এক্সপেরিমেন্ট করছি। যদি নাকি রুটি ত্রিভুজ ডিম্বাকৃতি হয়, সেটার দোষ নেই, সেটা আমি খেয়ে নেব। যেগুলো যেগুলো সুন্দর হবে সেগুলো সেগুলো ওদের দেবো।
আগে মামার বাড়ি এগুলি মুঠা লাঠি মেরে দিয়া। লাঠি না, এই যে পাঁচশোলা হোক, ওই চিকন চিকন কামি ইগুলি আছে না, এগুলি মিলে। মারে দেখতো।
এদিকে রুটির সাথে সাথে সুজিও বানাচ্ছে মাসি, মাসি বলে মামি। মাসির হিচকি আইব আজকে।
কি মামি, গোল হয়েছে? হয়েছে? এর লিগে তোমার দেখালাম আমি পারি কি পারি না। মামি ভেবেছে আমি পারি না রুটি শুটি বানাতে, দেখিয়ে দিলাম পারি কি পারি না। দেখলে?
আরে আমি জানি তুমি এগুলা মোটামুটি ভালোই পারো রান্না করা খেয়ে ধরে। কেন কত রিয়া রিমা পারে না, রিমা এগুলা করে না।
রুটি বানানো complete. This is the last one. সবার আগে মামা খেয়ে নিচ্ছে। মামা একটু হেসে দাও। মামা একটু
কইছস কেন? কইছস কেন?
এগুলো ভাষা কই?
এইখানে গেছিলি? এইখানে গেছিলি?
মামি দেখাও।
হ্যাঁ।
গাইজ, আমরা এখন অনেক ইম্পর্টেন্ট কাজ করতে যাচ্ছি, চলো তোমাদেরকেও দেখাবো। ভাই, কি হাওয়া দিছে! কই কই আছে? কাউয়া। এই যে এখন ওকে আমরা এক জায়গায় বাঁধতে যাব। এ কি? ওলে বলি। চলো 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 চলো, আও। কিতা কিতা? চলো চলো। Village life. Guys, আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এখানে ওকে বেঁধে দেওয়া হবে। বান, আমি ধরছি, ধরছি। আমার হাতে দিস না আবার। ওকে, গুড।
এদিকে আয়। এদিকে আয় তো। তোর নাম কি? কালুয়া নাম? এটা কি নাম? এদিকে আয়, তোর সাথে একটা ফটো তুলি। এদিকে আয়।
2000 years later.
ঘরের ভিতরে এই রান্না করে সেই বড় পরে ছয় সাতটা নাটা রুমে ঘর বড় তো লুয়ার গেট যেই বড় গাড়ি আছে, গাড়িটা মনে দেউরে না কার দুজনে মিলে ভালো কিনছি স্কুটি জানি না।
ভুল করবি সবে দেখবো। হুম, ভালো আইডিয়া বাই করছি আমি।
গাড়ি আছে, স্কুটি আছে, বাইক আছে। এগুলো কে কেমন হয়েছে এটা জানি না, বাড়িতে আছে দেখি পারছি। বাড়িতে বড় গালামাল, বহুত পুরানা গালামাল দোকান।
প্রণয় জলদি। বয়।
সব জিয়ান জুড়ে আইসে আমি তো
নাও জলদি।
বেশি আমরা নষ্ট হয়ে যায় ফুলকপি একদিন না তুমি মাইয়া ঘরে কিছু আরে সান্দানি তো খাই জানি আগে তো খায় এতগুলি মানুষ খায় নাই এত মানুষ কই দিন যাইতো
শোনা হচ্ছে এদিকে আমাদের গল্প গুজব, সাথে দুপুরের প্রিপারেশন হচ্ছে। ইস, বাপরে, বাঙালির পরিবেশ, কাউ কাউ ছাড়া আমাদের কিছু হয় না।
আর তোমার।
তে দেখ কি এগুলা একবার লিখেছে সব শুদ্ধ হয়েছে, নেক্সট বারের অবস্থা দেখো।
Huh?
বাহ বাহ, এটা এখন সবে দেখবো। লাইনটা কি আছে?
Sun is a star.
হ্যাঁ, এটা কি হবো, ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ?
And
দেখি কি বুঝাইলাম আমি।
transitive.
হুম, এটা
Transitive. Intransitive.
হ্যাঁ, good, correct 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 correct, very good. Last আরেকটা দেবো, বাস এটার পর পড়া finish. Okay, happy?
Okay. Happy.
Okay, pronoun দিলাম। নে, আজকের জন্য লাস্ট পড়াশোনা, শুদ্ধ করে করবি সব।
Mm.
ওকে, ও চুজ করেছে, এখন নাকি প্রোনাউন করবে, বাস
Mm. Love.
ভালো মতো পড় লাইনটা।
Mm. Yesterday I
হ্যাঁ, SAW কি বল?
E saw
আরে ই না রে, SAW, saw.
a car whom
hmm hmm yesterday I saw a car
or that was really old.
old. হ্যাঁ, কি বল?
That.
Mina
Met.
Met the boy they or who
Came.
Came
first
first in the
race. মানে কি? Mina met the boy dash came first in the race.
Meet Who.
বাহ, ফাইনালি ওর লেখা কমপ্লিট। বাহ, ও ভেরি গুড। এখানে আজকে কি কি হলো?
হ্যাঁ।
Pronoun, verb, adjective and singular and plural.
Singular,
Good. আজকের পড়া এতটুকুই। নমস্কার কর। বইগুলো জায়গা মতো রাখ। Okay, bye. Good.
2 hours later.
এখানে পুরো নারকেল পাড়া হচ্ছে। বেচবা নাকি এগুলো মামা? বেচার জন্য? হ্যাঁ, কি নাই এখানে,
হ্যাঁ, ওই ঢাকা, ওই ঢাকাগুলো বলাই দিবি।
সব আছে। নারিকেল থেকে ধরে আরো কি কি লাগে।
নারকেল বাড়ি আছে রে।
নারকেল বাড়ি আছে নাকি?
হুম। এই
আজি খাম নাকি নারকেল?
মানুষটা দেখা যায় না।
হ্যাঁ, মানুষ দেখা যায় না। তুমি নারকেল খাবা আজকে? এই অনুষ্কা, নারকেল খাবা আজকে? কইবা।
এই আর এদিকে না, এদিকে না।
আরে কিছু করুন না তো। দেখো মামাবাড়ির নারকেল। এখানে আসো, যদি এখানে বসো তাহলে এটা পাইবা, পুতুল চকলেট। যাও এখানে বসো, বসো এখানে, ঠিক আছে? আমরা ওখানে ফটো তুলুম, ঠিক আছে? সবাই হাই করে দাও তো। কো হাই।
হাই।
শ্রুতি কো হাই। কো
হাই।
তোমার বকশিস। Thank you co.
Thank you.
Thank you co.
Thank you.
Welcome. যাও ওখানে যাইতে পারো সবাই, যাও নিজের নিজের কামে যাও গা। Get lost. Tata. বা দেখো আমাদের গাছ থেকে কতগুলো নারকেল আজকে সেল হলো। ও।
সাংঘাতিক। আমরা এখন যাচ্ছি এদিকে এদিকে, আমরা এখন যাচ্ছি কি পাড়া টুলাতে। পাড়া পুরো খালি বর্তমান। আগে কি করতাম জানো, গাড়ি থেকে নেমেই সবার প্রথম আমি আর দিদি যেতাম পাড়াতে, যাদের যাদের ঘরে ঘরে মামা দিদা যাদের যাদের ঘরে কি চিনাকি আছে সবার ঘরে আগে ঘুরে এসে তারপর নিজের মামার ঘরে যেতাম। কি
মানে ক্রিকেট খেলি আমরা এই মাঠে।
মাঠে?
হ্যাঁ,
তো আমরা এখন কারোর বাসায় বর্তমান ঢুকি নাই, জাস্ট এমনি হেঁটে হেঁটে এখন যাচ্ছি পাথারে। দাদা দেখাচ্ছি কি সুন্দর হাওয়া দিচ্ছে, দেখা একটু পুরা জায়গাটা। পাথার এখনো পুরোপুরি আসি নাই। ওই সাইড এটাই পাথার।
এটাই পাথার।
ও পাথার, তার মানে এখন ঘর বাড়ি সব হয়ে গেছে না?
হ্যাঁ,
এগুলো পুরো খালি ছিল ঘর বাড়ি, এই যে এই ঘরগুলো এগুলো ছিলই না।
এটা 2 বছর হয়েছে। এখন আমরা এখানে ক্রিকেট খেলি।
কি শানদার। এখন ভাই নাকি আমাকে একটু বাদাম খাওয়াবে। ওর মানে এখানে পাথারে আসতে গিয়ে ওর একটু ইনকাম হয়েছে, দেখা এই 10 টাকার ইনকাম হয়েছে। এখন এই 10 টাকা দিয়ে নাকি আমাকে ও বাদাম বা বুট কিছু একটা খাওয়াবে। দেখা যাক কি খাওয়ায়। Let's go bro, bro let's go. চলো। জানি না ও কোন কারখানা মধ্যে বলে নিয়ে এসেছে, যদি লজ্জা পেতে লাগে ওর জন্য তুলা দেখবি কিন্তু। ভিডিওটা এখন অফ করে দিই। না ঠিকই বলেছে, এখানে ফ্যাক্টরি বাদাম বিক্রি করে। ওই 10 টাকার এত কম, এত কম 10 টাকার,
হ্যাঁ, দূরে দূরে।
বহুত কম দেখি। তো যাই হোক, ভাই সত্যি কথাই বলেছে, ওইখানে কারখানা আছে, এরকম বাদাম বুট কি কি জিনিস জানি বিক্রি করে। তো 10 টাকা নিয়ে আসলো, জানি না 10 টাকায় কোয়ান্টিটি ঠিক দিয়েছে কিনা। যাই হোক ঠিকই আছে, অলরাইট। সো আমরা এখন সব ঘোরাঘুরি কমপ্লিট করে এখন বাড়ি যাচ্ছি, গিয়ে আমরা স্নান টান করব। আর এদিকে দেখো আমাদের ছাগল মেয়ে মেয়ে ডাকা স্টার্ট করে দিয়েছে। ওকে একটু ঠিকঠাক করে আমরা গিয়ে স্নান টান করবো, ফ্রেশ হবো, তারপর খাওয়া দাওয়া। চলো।
কেটে দেবো জল, জল কেটে দেবো।
আছে জল, এই নাও।
সরো।
দেখছা, তোরা খালি নিবি না, নিবি না, এটা কি জল নাই? নে। খাও, জল খাও, জল খাও। নে।
আরে বাচ্চাগুলা
আছে।
খাবা? খাবি? খাবি? নে খা। দাদারে দে। স্নান টান করে আসার পর এখন মামি খেতে দিল পাকা পেঁপে। কি ইয়াম্মি! পুরো গাছের থেকে পেরে।
6 hours later.
So good evening guys, আমি ঘুম থেকে উঠেছি দুপুরে লাঞ্চ টাঞ্চ করে। এখন এই মা বাসা থেকে আরেকটা মা বাসায় যাব, যেখানে নাকি আমার ওই ছোট বোনুটা আছে। তো এখন রেডি হয়ে নি, রেডি হয়ে তারপর আবার আসছি। ওকে, স্টে টিউনড।
ধৈর্য শক্তি নাই।
ওটা মে করে মে। Tata guys, tata guys, tata guys, tata, tata দিয়ে দাও, টাটা। মুয়া, মুয়া, মুয়া। সো গাইস, আমি আর ভাই রেডি ফেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। তারপর মা মামি ওরা তারপরে যাবে। তো চলো যাওয়া যাক।
তো আমি এসে পড়েছি গাইস। পুচি, this is for you. Thank you, thank you. Hi Diu.
Hi.
So আমরা এখন এসেই এখন ও দেখছি যে আবার রিল সিলেকশনে ব্যাপার স্যাপার হচ্ছে। Stay tuned. Guys, আমরা এখন যাচ্ছি চাউমিন খেতে। আমরা তিনজন। বোন আমাকে খাওয়াবে, কি দিন, ওয়াও। গাইস, এখন মামি আমাদের জন্য শাড়ি সিলেক্ট করে দিচ্ছে। কালকে সকালে আমরা রিল বানাবো। এখন অলরেডি অনেক লেট হয়ে গেছে। দেখো কি অবস্থা ঘরে করে রেখেছি আমরা সবাই মিলে। মামিকে আজকে কষ্ট দিচ্ছি।
এটা কি এই শাড়িটা? এটা 2000-এর শাড়ি, তার জন্য ডাইরেক্ট না বলে।
মানে এটা দাম 2000।
দামি শাড়ি, তার জন্য একবারই পিনছে।
ও মামি আমার জন্য একটা বেনারসি।
এটা দিয়া পড়ুক তাহলে।
এটা কি বলবো?
এই দিয়া পড়ুক।
এটা রিয়া, তুমি আনবা?
এটা আমি পুরো মাই গড। একটা ছেলে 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 দেখ কালকে।
এটা আমার মুখে এমনও স্যুট করবো না, টাইপস লাগতেছে।
পড়লে দিয়া পড়ুক।
পড়লে আমার
ফার্স্টে রিজেক্ট তুই।
আমারে পড়তে দেবো না, পড়লে রিয়া পড় বলে। বা কি মানুষ বে।
রিয়া দে।
ব্লাউজ এটা।
ব্লাউজটা কি সুন্দর লাগতেছে তো দেখি। ওয়াও, বহুত মজা লাগতেছে না?
আমি কি করব? আমি কোন শাড়িটা পরবো?
তুমি এত ভালো ভালো শাড়ি কেন বাই করতেছো মামি?
দে দে দে, আমার সাথে দে, আমি নাই করছিলাম।
আমি
হ্যাঁ গাইস, এখন আমি যাচ্ছি। তুই কো বাকিটা।
এখন আমার মা নতুন বউকে ভাত খাওয়াতে নিয়ে যাচ্ছে।
সামনে আয়।
রোহিত কি
বউ ওর দাঁড়িয়ে আছে তো।
নতুন বউ।
আমার দেখাইতে হবে না।
কি করতেছে দেখি।
আরেকবার।
সো গাইস, আজকের রাত্রের ডিনারে আমাদের আছে আইসক্রিম চকোবার। এটা দিয়ে আজকে আমার ভিডিওটা এন্ড করছি। তো আজকের ভিডিওতে এতটুকুই ছিল, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই।